হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয় রাঙ্গামাটি মেডিকেল কলেজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, পদ সংখ্যা একটি, বেতন 12,500 থেকে 30,230 টাকা। এটা আপনারা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান 500, সরকার স্বীকৃত institute of health technology IST হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 বছরের মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পূর্ণধারী হতে হবে। 2 নম্বর হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদ সংখ্যা 5টি, বেতন 12,500 থেকে 30,230 টাকা। এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই ডিপ্লোমাধারী 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পূর্ণধারী হতে হবে। ভিউয়ার্স, আপনারা নিয়োগের যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। আমি সার্কুলারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। 3 নম্বর হলো হেলথ এডুকেটর, পদ সংখ্যা একটি, বেতন 12,500 থেকে 30,230 টাকা। 4 নম্বর রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন 11,000 থেকে 26,590 টাকা। 5 নম্বর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি, বেতন 10,200 থেকে 24,680 টাকা। 6 নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা একটি, বেতন 10,200 থেকে 24,680 টাকা। পরবর্তীতে 7 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা একটি, বেতন 9,300 থেকে 22,490 টাকা। 8 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি, বেতন 9,300 থেকে 22,490 টাকা। 9 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 3টি, বেতন 8,250 থেকে 20,010 টাকা। এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, নিয়োগের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই rmmc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। এবং এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে যে আবেদনকারী বয়স 1/5/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রগণ এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 32 করা হবে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। এবং অনলাইন আবেদন শুরু হবে 27/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদনটি শেষ হবে 26/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 27/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, আবেদনটি শেষ হবে 26/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। এবং পরবর্তীতে যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন তাদের 72 ঘন্টার মধ্যে টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পেমেন্ট করতে হবে, যেখানে 1 থেকে 2 নং পদের জন্য 300 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা, সর্বমোট 335 টাকা এবং 4 হতে 8 নং পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা।
এবং 9 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্টের প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।